আবার আসিব ফিরে দান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শালিকের বেশে হয়তো বোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে বেশি একদিন আসিব এই কাটাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর গঙ্গুর কহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে বেশে আবার আসিব আমি বাংলার নদী মাঠ মাঠে ভালোবেসে জলাঙ্গি বেজা বাংলার এই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লোক কি পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের দান ছড়াতেছে শিশু এক উঠানের গাছে রূপসার ভোলা জলে হয়তো কিশোর এক সাদা চেরা পালে টিঙ্গে বায় ডাঙ্গা মেঘে সাতটায় অন্ধকার আসিতেছে নিরে দেখিবে দবল বল আমারই পাবে তুমি ইহাদের বীরে